আপনি যদি একটা পিঁপড়ে কিংবা একটা আরশোলাকে জিজ্ঞাসা করেন যে আমরা কোন ধরনের সভ্যতা, তাহলে তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমরা হয়তো ভগবানের সমতুল্য হব। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, বিজ্ঞানীদের মতে আমাদের ব্রহ্মাণ্ডে এমন কিছু সভ্যতা উপস্থিত থাকতে পারে যাদের কাছে আমরা পিঁপড়েরও সমতুল্য নই। 2009 সালে নাসার সিটিজেন সায়েন্স প্রজেক্টে বিজ্ঞানীরা কেপলার স্পেস টেলিস্কোপের সাহায্যে এমন কিছু দেখেছিলেন যেটা তাদেরকে অবাক করে তুলেছিল। আর এটা ছিল the টাবি স্টার, যে রহস্যটা আজও উন্মোচন করা সম্ভব হয়নি। কিছু কিছু বিজ্ঞানীদের মতে টাবি স্টারের চারদিকে এমন একটা মেগা স্ট্রাকচার ছিল যেটা ওই নক্ষত্রের সমস্ত এনার্জি খেয়ে ফেলছিল। আর এই ধরনের মেগা স্ট্রাকচার আমাদের থেকে অনেক বেশি উন্নত কোনো সভ্যতার পক্ষে নির্মাণ করা সম্ভব। তাহলে কি আমাদের থেকেও অ্যাডভান্সড কোনো সভ্যতা ব্রহ্মাণ্ডে উপস্থিত আছে? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে আমরা কোন সভ্যতা এবং ভবিষ্যতে আমরা কতটা অ্যাডভান্সড হতে পারি, চলুন সেটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজ থেকে 12,000 বছর আগে পৃথিবীতে হিমযুগ প্রায় শেষের মুখে ছিল। সেই সময় আমরা অনেক পিছিয়ে ছিলাম। তারপর আমরা নিজেদের একটা সামাজিক স্ট্রাকচারের মধ্যে নিয়ে আসতে শুরু করি। এই 12,000 বছরে মানব সভ্যতা অনেক উন্নতি করেছে। আর বিগত 100 বছরের মধ্যে আমরা মহাকাশেও পাড়ি দিয়েছি। বিজ্ঞানীদের মতে আমাদের এনার্জি যত বাড়ে, আমরা তত বেশি আমাদের সভ্যতাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই ব্রহ্মাণ্ডে আমাদের পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে উপস্থিত কোনো সভ্যতা হয়তো আমাদের থেকে অনেক বেশি অ্যাডভান্সড। আমেরিকান বিজ্ঞানী ফ্রাঙ্ক ড্রেক 1961 সালে এমন একটা ইকুয়েশন তুলে ধরেন যার সাহায্যে আমরা ব্রহ্মাণ্ডে আমাদের থেকে আরও বেশি অ্যাডভান্সড কোনো সভ্যতার উপস্থিতি আছে কিনা সেটা সম্পর্কে জানতে পারি। একে ড্রেক ইকুয়েশন বলা হয়। এই ইকুয়েশন অনুযায়ী ব্রহ্মাণ্ডে আমাদের থেকেও আরও কয়েকগুণ বেশি আধুনিক সভ্যতার উপস্থিতির সম্ভাবনা আছে। 1964 সালে আমেরিকান বিজ্ঞানী নিকোলাই কার্দাসেভ এটা জানিয়েছিলেন যে কোনো সভ্যতা কতটা এনার্জি ব্যবহার করে, সে এনার্জি কনজামশনের ভিত্তিতে আমরা সেই সভ্যতাকে ব্যাখ্যা করতে পারি। এই স্কেলটাকে কার্দাসেভ স্কেল বলা হয়। এই স্কেল অনুযায়ী ব্রহ্মাণ্ডে টাইপ 1 থেকে টাইপ 3 পর্যন্ত সভ্যতা উপস্থিত থাকতে পারে। এই স্কেল অনুযায়ী বর্তমানে আমরা টাইপ 0.7 সভ্যতা এবং আমাদের টাইপ 1-এ পৌঁছাতে 100 বছরেরও বেশি সময় লাগবে। টাইপ 1 হলো এমন একটা সভ্যতা যারা তাদের গ্রহে উপস্থিত সমস্ত এনার্জি ব্যবহার করতে পারে। আমরা যদি টাইপ 1 সভ্যতায় পরিণত হই, তাহলে আমরা আমাদের গ্রহের আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে পারব। আগ্নেয়গিরি এবং ভূমিকম্পের উপরে আমাদের নিয়ন্ত্রণ থাকবে। আমরা সমুদ্রের উপরে বড় বড় শহর গড়ে তুলতে পারব। বর্তমান সময়ে আমরা আমাদের গ্রহে 70% এনার্জি ব্যবহার করতে পারি। যদিও বিজ্ঞানী মিসিও কাকুর মতে আমরা আগামী 100 বছরে টাইপ 1 সভ্যতায় পরিণত হব। জাপানের ওবায়াশি কর্পোরেশন নামের একটা কোম্পানি আমাদের এই স্বপ্নটাকে শীঘ্রই পূরণ করতে পারে। 2012 সালে তারা একটা স্পেস এলিভেটর নির্মাণের ঘোষণা করেছিল, অর্থাৎ এমন একটা লিফট যেটা মহাকাশ পর্যন্ত পৌঁছবে, যার সাহায্যে আমরা মহাকাশে খুব সহজেই যতটা সম্ভব বেশি রকেট লঞ্চ করতে পারবো। এই প্রজেক্টটা আমাদের সভ্যতাকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাবে আর আমরা টাইপ 1 সভ্যতায় পরিণত হব। এই সভ্যতা এতটাই শক্তিশালী হবে যে আমরা প্রত্যেক সেকেন্ডে 100টা পরমাণু বোমা তৈরি করতে পারবো। আমরা সমুদ্রের জলকে বিশুদ্ধ করে কনভার্ট করতে পারবো, যার ফলে কোথাও আর জলের অভাব থাকবে না।
কিন্তু বন্ধুরা, এত অ্যাডভান্সড হওয়ার পরেও আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। এর মধ্যে সবথেকে বড় ক্ষতি হিসেবে আমাদের সামনে আসবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তখন এআই আমাদের থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠবে। জন ভন নিউম্যান নামের একজন আমেরিকান বিজ্ঞানীর মতে 2040 সাল পর্যন্ত এআই অনেক উন্নতি করবে আর আমাদের থেকেও বেশি অ্যাডভান্স হয়ে যাবে। এআই আমাদের ব্রেনের ক্যাপাসিটিকেও ছাড়িয়ে যাবে। তখন এমন কোনো কাজ থাকবে না যেটা এআই দ্বারা সম্ভব হবে না। প্রচুর মানুষ কাজ হারাবে, বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পাবে, যার ফলে আমরা নিজেদের রোবটে কনভার্ট করতে বাধ্য হব। ভবিষ্যতে এআইয়ের কারণে হওয়া সমস্ত রকম সমস্যার বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের সাইবর্গ অর্থাৎ অর্ধেক মানুষ এবং অর্ধেক রোবট হতে হবে। এর জন্য আমাদের ব্রেনের ক্যাপাসিটি বাড়িয়ে তুলতে হবে এবং তার জন্য টেকনোলজিকে ব্রেনে ইমপ্লান্ট করতে হবে। এইভাবে আমরা আমাদের ব্রেনের ক্যাপাসিটি বাড়িয়ে তুলতে পারবো। হয়তো সেই সময় ফিজিক্যাল পাওয়ার বাড়ানোর জন্য আমাদের টেকনোলজির সাহায্য নিতে হবে। এইভাবে ধীরে ধীরে আমরা টাইপ 2 সভ্যতার দিকে এগিয়ে যাব, অর্থাৎ এমন একটা সভ্যতা যারা সূর্যের সম্পূর্ণ এনার্জি ব্যবহার করতে পারবে এবং টাইপ 1 সভ্যতার তুলনায় 1000 গুণ বেশি অ্যাডভান্সড হবে। এমন আধুনিক সভ্যতা সূর্যের চারদিকে এমন একটা স্ট্রাকচার তৈরি করতে পারবে যেটা সূর্যের সম্পূর্ণ এনার্জি স্টোর করতে পারবে। একে বলা হয় ডাইসন স্ফিয়ার। এই মেগা স্ট্রাকচারের সারফেস এলাকা পৃথিবীর তুলনায় 60 কোটি গুণ বেশি হবে। আমরা যদি টেলিস্কোপের সাহায্যে কোনো নক্ষত্রের চারদিকে এই ধরনের মেগা স্ট্রাকচার দেখতে পাই, তাহলে বুঝতে হবে যে আমরা একটা অ্যাডভান্সড Alien সভ্যতা খুঁজে বের করে ফেলেছি। 2009 সালে নাসা সিটিজেন প্রজেক্টের অধীনে কেপলার টেলিস্কোপের সাহায্যে এমন একটা নক্ষত্র খুঁজে বের করেছিলেন যার চারদিকে কিছুটা এই ধরনের মেগা স্ট্রাকচারের উপস্থিতির সম্ভাবনা আছে। এই নক্ষত্রটার নাম হলো টাবি স্টার। বেশ কিছু গবেষকদের মতে এই নক্ষত্রের চারদিকে একটা Alien মেগা স্ট্রাকচার থাকতে পারে। যদি সত্যি এদের কোনো অস্তিত্ব থেকে থাকে, তাহলে তাদের কাছে আমরা একটা পিঁপড়ের মতো অতি নগণ্য হিসেবে পরিচিতি পাব। টাইপ 2 সভ্যতা বড় বড় উড়ন্ত শহর নির্মাণ করতে পারবে, মহাকাশে অনেক বড় জনবসতি তৈরি করতে পারবে, যেখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করবে। এই সভ্যতার মানুষ যে কোনো গ্রহকে পৃথিবীর মতো বাসযোগ্য করে তুলতে পারবে, খুব সহজে ইন্টারপ্ল্যানেটারি ভ্যাকেশনের আনন্দ নিতে পারবে। তারা এমন আধুনিক ম্যাটেরিয়াল খুঁজে বের করবে যার সাহায্যে তৈরি মহাকাশ যানকে সূর্যের ভেতরেও পাঠানো যাবে। যদি আমরা টাইপ 2 সিভিলাইজেশনে পরিণত হই, তাহলে আমাদের কাছে এত শক্তি থাকবে যে আমরা পুরো পৃথিবীকে নিজের জায়গা থেকে সরিয়ে ফেলতে পারবো। আজ থেকে 5 বিলিয়ন বছর পরে সূর্য রেড জায়ান্ট হিসেবে বিস্তার লাভ করবে আর পৃথিবীকে গিলে নেবে। সেই সময় আমরা খুব সহজেই ভয়ানক পরিস্থিতি থেকে পৃথিবীকে রক্ষা করতে পারবো। বিজ্ঞানী মিচিও কাকুর মতে আমাদের এই লেভেলে পৌঁছাতে কমপক্ষে 1000 বছর সময় লাগবে। টাইপ 2 সভ্যতায় পরিণত হওয়ার পর মানুষ প্রত্যেকটা নক্ষত্রের এনার্জিকে কনজিউম করতে শুরু করবে। এভাবে পরবর্তী লেভেলের অ্যাডভান্স সভ্যতায় অর্থাৎ টাইপ 3 সভ্যতায় পরিণত হতে আমাদের 1 লক্ষ বছর সময় লাগবে। বেশ কিছু গবেষকদের মতে আমাদের ব্রহ্মাণ্ডে উপস্থিত কিছু Alien টাইপ 3 সভ্যতার লেভেলে উপস্থিত হতে পারে, কিন্তু তারা চায় না যাতে আমরা সেই বিষয়টা জানতে পারি। এলিয়েনদের এই ধরনের সভ্যতা এতটাই শক্তিশালী হয় যে তারা তাদের সম্পূর্ণ গ্যালাক্সির এনার্জিকে ব্যবহার করতে পারে। গ্যালাক্সিতে উপস্থিত সমস্ত নক্ষত্র, নিউট্রন স্টার, এমনকি ব্ল্যাক হোলের এনার্জিকেও কনজিউম করতে পারে।
টাইপ 2 সভ্যতা হিসেবে যখন আমরা আমাদের গ্যালাক্সির সমস্ত নক্ষত্রের এনার্জিকে দখল করব, তখন হয়তো আমরা এই টাইপ 3 সভ্যতার মুখোমুখি হব। এই সভ্যতা এতটাই শক্তিশালী হবে যে এরা নিজে থেকে নতুন নক্ষত্র তৈরি করতে পারবে, যার সাহায্যে এনার্জি প্রডিউস করা সম্ভব হবে। এই সভ্যতার কাছে অফুরন্ত এনার্জি থাকবে, যার সাহায্যে তারা যা ইচ্ছা তাই করতে পারবে। যদিও সেই সময় আমরা আর মানুষ থাকবো না, কারণ ততদিনে আমরা প্রায় রোবটের মতো হয়ে যাব। এই সভ্যতার কাছে একটা গ্যালাক্সি থেকে অন্য একটা গ্যালাক্সিতে সফর করা অনেক সহজ হয়ে যাবে। তাদের পক্ষে বয়সকে এক জায়গায় থামিয়ে রাখা অনেক সহজ হবে। মানুষকে চিরযৌবনে আটকে রাখা তাদের হাতের মুঠোয় থাকবে। এই সভ্যতা নিজেদের ইচ্ছা মতো কোনো মানুষ অথবা পশুকে যে কোনো রূপে চেঞ্জ করতে পারবে। এমনকি তারা মৃত মানুষকে পুনরায় জীবিত করে তুলতে পারবে। তারপর টাইপ 3 সভ্যতা পরবর্তী কয়েক লক্ষ বছরে টাইপ 4 সভ্যতায় পরিণত হবে। সেই সময় সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের এনার্জির উপরে টাইপ 4 সভ্যতার নিয়ন্ত্রণ থাকবে। এমনকি তখন আমরা মহাকাশ এবং সময়কেও নিয়ন্ত্রণ করতে পারব। সেই সময় আমরা মাল্টিভার্সের যে কোনো প্রান্তে যে কোনো সময় চোখের নিমেষে পৌঁছে যাব। সেই সময় আমরা লাইটের স্পিডের থেকেও দ্রুত গতিসম্পন্ন স্পেসশিপ তৈরি করতে পারবো, যার ফলে আমরা টাইম ট্রাভেল করে অতীতে পৌঁছে যেতে পারবো, ডাইনোসরকে নিজের চোখে দেখতে পারবো, পৃথিবী এবং ব্রহ্মাণ্ডের জন্ম দেখতে পারবো। সেই সময় মৃত্যু বলে কিছুই থাকবে না। এই সভ্যতা ব্রহ্মাণ্ডের সবথেকে রহস্যময় এনার্জি অর্থাৎ ডার্ক এনার্জিও ব্যবহার করতে পারবে। আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সম্পূর্ণ মানচিত্র থাকবে, যেটা আমরা আমাদের মস্তিষ্কে লোড করে রাখব এবং যে কোনো লোকেশনে অ্যাক্সেস করতে পারবো। সো বন্ধুরা, আজকের ভিডিওতে যে টপিকটা আলোচনা করা হলো সেটা সম্পর্কে কি আপনি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা কেমন লাগবে সেটাও জানাবেন। ধন্যবাদ।